আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোজখীদের যে ভয়ানক শাস্তি, যে শাস্তি একজন দোজখী সে উপভোগ করবে, যদিও তার জন্য সেটা ভয়ানক শাস্তি হবে, এই শাস্তিটা মূলত কেমন হবে কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি, তাহলে 4 নম্বর সূরা নিসা এর আয়াত নম্বর 55 এবং 56-তে দেখতে পাই, আল্লাহ বলছেন, ফামিনহুম মান আমানা বিহি ওয়া মিনহুম মান সাদ্দা আন ওয়া কাফা বিজাহান্নামা সাঈরা ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। আল্লাহ বলছেন, তারপর তাদের মধ্যে কিছু লোক ঈমান এনেছে, আবার কেউ তা থেকে সরে গেছে। এই পৃথিবীতে একদল ঈমানদার থাকে আর অধিক লোকেরা ঈমান আনে না। তাই আল্লাহ বলছেন, জ্বালা যন্ত্রণার জন্যে দোজখই তাদের জন্য যথেষ্ট। ওয়া কাফা বি জাহান্নামা সাঈরা। তারপর ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, নিশ্চয় যারা আমার আয়াতগুলি গোপন করেছিল, সাউফা নুসলিহিম নারা, শিগগিরই আমি তাদেরকে আগুনের মধ্যে পৌঁছে দিব। যখন তাদের চামড়া পুড়ে যাবে তখন সেটার বদলে আরেকটা চামড়া দিব, যেন তারা সাজায় ভুগতে পারে। এ কথা সত্য সুনিশ্চিত, নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী ও পরম কুশলী। তো দোজখের ভিতরে মূলত এই যে চামড়া, এই চামড়ার উপরে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে। আর এই চামড়া যখন পুড়ে যাবে তখন এই চামড়ার জায়গায় আর এক চামড়া এনে লাগিয়ে দেওয়া হবে। আর এর যে কি শাস্তি, এর যে কি ভয়ানক, এই যে আযাব, এটা সহ্য করার মতো না, এটা কোনোভাবে উপভোগ করা যাবে না। এটা শুধুমাত্র ওই লোকদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন যারা এই কোরআনের আয়াত গোপন করে নিজেদের কল্পনা, কাহিনী এবং নিজেদের বানানো যে সমস্ত মতবাদ, এইগুলি ইস্টাবলিশ করার জন্য লেগে আছে। দেখবেন এই আল্লাহ তাআলার আয়াতের শত্রুরা তারা মাহফিল করে, শুরুতে এমন কিছু ব্যঙ্গ বিদ্রুপ করে তারা নিজেদের পক্ষ থেকে দোয়া দুরূদ পড়ে, পরবর্তীতে তারা তাদের ফলসফার কাহিনী করতে থাকে তাদের শিষ্যদের সামনে। আর শুধু কোরআনের কথা যখন বলা হয় তখন দেখা যায় মানুষেরা তার উপরে হামলা করতে আসে। তো এই সমাজটি বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি। আর এই সমাজের অধিকরা জাহান্নামে যাবে, আর সেখানে তাদের এইভাবে শাস্তি দেওয়া হবে, যা আমরা কোরআনের এই আয়াত দুটি থেকে জানলাম।